আলহামদুলিল্লাহ আমাদের অনেকগুলো কলার ছড়া হয়েছে। আমরা এই কলার ছড়াটা এখন কেটে ফেলবো আর কি। এটা কাটবো, এটা না, এটা এখনো ছোট, এটা কেটে ফেলবো। সো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এখন হচ্ছে ঠিক দুপুরবেলা, দুপুর 2টা প্লাস হচ্ছে। তো আমরা আসলাম আমাদের এদিকে বড়ই আছে, বড়ের কি আপডেট হইলো, কতটুকু বড়ই হইলো বা সাইজ কতটুকু হইলো সেটা দেখার জন্য আর কি। তো মাশাআল্লাহ মোটামুটি বড় হইছে। তো ডিসেম্বরের দিকে হয়তো আমরা এই বড়টা খেতে পারবো। এটা একটু বড় বড় বড়ই হবে, এখনো অনেক ছোট বড়ই দেখতে পাচ্ছেন আপনারা, সেটা দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন। তো অনেক রোদ এই পাশে, কিন্তু চারিপাশে কিন্তু অনেক রোদ, সেটা হয়তো আপনারা ভিডিও ফুটেজ দেখেই সেটা বুঝতে পারতেছেন। প্রচুর রোদ, এই যে সূর্য আমার সামনে আছে। তো এখানে আসলাম। তো এখন হচ্ছে আমরা আমাদের এদিকে কলার ছড়া আছে, তো আমরা এই কলার ছড়াটা এখন কেটে ফেলবো আর কি। দেখেন মাশাআল্লাহ কত বড় কলার ছড়া, দেখছেন? আমাদের এই পাশে আরো একটা আছে কলার ছড়া, সেটাও আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা অনেক বড় একটা কলার ছড়া, দেখতে পাচ্ছেন? আমি নিজেই রোদের জন্য দেখতেছি না কিছু, আপনারা কি দেখবেন? এই পাশে একটা আছে, ওই যে ওই পাশে একটা আছে, দেখছেন? এই পাশে একটা আছে, বাসায়ও একটা আছে অলরেডি। আলহামদুলিল্লাহ আমাদের অনেকগুলো কলার ছড়া হয়েছে, এইটা আমরা শুকরিয়া আদায় করতেছি। তিনটা কলার ছড়া, এই কলার ছড়াটা কিন্তু বিশাল বড় হয়েছে, তাই না? কেমন লাগতেছে আপনাদের বলবেন। এটা এখন কাটবো আমরা, এটা এখন হচ্ছে আমরা বাসার ভিতর থেকে কাটবো। এটা হচ্ছে বাসার বাহিরের সাইড আর কি। তো এই জমিনটা হচ্ছে আমার মামাদের, তো এখন হচ্ছে আমরা এরিয়ার ভিতর থেকে কাটবো আর কি। তো এই পাশের এটা কাটবো, এটা না, এটা এখনো ছোট, এটা কেটে ফেলবো। আর আমাদের বড় গাছ তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো অনেক রোদ, তো চলেন বাসার দিকে যাই, কলা ছড়াটা কেটে আপনাদেরকে দেখাবো আর কি। এই পাশ থেকে পুরো ভিউটা দেখেন, অনেক সুন্দর না? চলেন আমরা যাই। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এখানে এই যে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আমরা কদু গাছ রোপণ করছি আর কি। এই যে কদু গাছ রোপণ করছি এখানে, যদিও একটু মরা মরা টাইপের হয়ে গেছে। তো দেখা যাক এগুলো জীবিত হয় কিনা। এগুলো তো যখন জীবিত হবে, ফল আসবে, তখন আপনাদেরকে দেখাবো এই আর কি। তো চলেন আমরা বাসায় যাই, কলা ছড়াটা কেটে ফেলি, আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে হাঁস আদার খাচ্ছে আর কি।
নাই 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 দেখো
দুপুরবেলা যেহেতু হাঁসদের খাবার দেওয়া হয়েছে। জি বলেন, বলেন স্যার, স্যার বলেন, ভালো কেন নিচ্ছেন স্যার, ভালো কেন নিচ্ছেন বলেন স্যার।
সাদা
দেখেন আমার মামাতো ভাই সে খুবই দুষ্টামি করতেছে, আর দেখেন হাঁসটা খুবই মজা করে আদার খাচ্ছে। এই যে এখানে ভিতরে হচ্ছে খালাতো ভাই আছে। তো এখন হচ্ছে আমরা কলা ছড়া কাটবো, আমাদের হাঁসটা খাবার কাক, দুপুরের লাঞ্চ করতেছে আর কি।
নাই কলা খাতো, কলা খাতো, আমি কলা খাবো।
হ্যাঁ কলা কাটবো, কলা খাবে? কয়টা খাবে কলা? কয়টা? পাঁচটা?
হ্যাঁ
কি বলো, পাঁচটা খাই ফেলবে তুমি কলা? একটু দিকে তাকাও তো, স্মাইল, হাসি, একটা হাসি, ইয়েস।
মাছ তো কাটা পারতেছো না, মাছ কই, মাছ কোথায়?
হ্যাঁ মাছ তো ধরতে পারিনি, তো হাঁসটা খাবার খাক, তাহলে আমরা কলা ছড়াটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে
হ্যাঁ নাই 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 কি গো
জি, ও মাই গড, অনেক ওয়েট, অনেক ওয়েট, বিশাল বড়। ইয়া ইয়া, বিশাল এক কলার ছড়া দেখছেন? এটা কেন ঠেস দি পারতেছি না, অনেক ভার। দেখেন বিশাল বড় এক কলার ছড়া। কেমন লাগতেছে আপনাদের? কাছ থেকে দেখাও, দেখা যাচ্ছে? আমাকে পরে দেখাও, আগে কলার ছড়াটা দেখাও। মনে মুগ্ধ করে একেবারে, প্রাণ প্রাণ দিল সব জুড়িয়ে যাচ্ছে কলার ছড়া দেখে। জি বলেন, কষ্ট হইলেও তারপরে কলা দেখে খুবই শান্তি লাগতেছে। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, ঠিক আছে? আর ভিডিওটা বড় না করি। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন কমেন্টে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এন্ড আল্লাহ হাফেজ।